আমরা আজ মহাসপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আপনাদের সবাইকে শুভ সকাল এবং মহাসপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজ নবরাত্রির মহাসপ্তমীর দিন, আমরা চলেছি আমাদের গন্তব্যের পথে নবপত্রিকা স্নান স্নান করানোর উদ্দেশ্যে বাবুঘাট গঙ্গায় গঙ্গা স্নান করাবো এবং বাড়িতে নবপত্রিকার প্রবেশ ঘটানোর আগে যে সমস্ত পুজো, সেই সমস্ত পুজো করে তারপর কলাবউ বা নবপত্রিকাকে আমরা পূজা মণ্ডপে মণ্ডস্থ করব। তার প্রারম্ভকালে আমার সাথী আছেন আমাদের বাপিদা। বাপিদা নমস্কার জানাও। বাপিদা আমাদের সঙ্গে আছে প্রত্যেক বছরের সাথী। পেছনে আছেন আমাদের মনুদা, দেখতে পাচ্ছেন। আর আমাদের কলাবউ সাহিত্য আছে, নবপত্রিকার সাহিত্য রয়েছে, আপনারা দেখছেন মায়ের ঘট এবং নবপত্রিকা আমাদের গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা চললাম, আপনারা লাইভে থাকুন, দেখুন কলাবউ স্নানের প্রতিটা এক্সক্লুসিভ মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। গাড়ি এগিয়ে চলেছে। জয় মা দুর্গে দুর্গতি নাশিনী, দক্ষ যজ্ঞ বিনাশিনী, মহিষাসুরমর্দিনী দশভুজায় প্রণাম জানিয়ে আমরা এগিয়ে চলেছি। আটটা আঠাশ গতে পুজোয় বসতে হবে, সাড়ে নটার মধ্যে যে মতে পুজোর সংকল্প মহাসপ্তমীর তা কমপ্লিট করে আমরা পুজোয় বসে যাব। আটটা আঠাশ গতে পুজো শুরু হবে, তার আগে নবপত্রিকা স্নান করাতে আমরা চললাম। আমি আপনাদের আগে বলেছি যে আমি একজন পুরোহিত, শুধু অ্যাস্ট্রোলজার নই, আমি তারামা সাধনা করি। এছাড়া আমি একজন পেশায় পুরোহিত, প্রীতম ভট্টাচার্য আমার নাম। নমস্কার।
আমি যেখানে পুজো করছি বা এতদিন ধরে করে আসছি সেটি একটি বনেদি বাড়ি, বোস বাড়ি। শ্রদ্ধেয় স্বপন সাধন বসু, তার বাড়ির আমি পুরোহিত, বালিগঞ্জ। দেখতে পাচ্ছেন ঢাকের ধ্বনি। গাড়িটা স্লথ গতিতে করে দিল, কারণ কি এত প্রেশার, এত চাপ, পুলিশকে সামলাতে হচ্ছে। দেখুন প্রতিদিন প্রেস। বন্ধুরা, এবছর একটাই মনে প্রশান্তি জাগছে যে প্রতিদিনের পুজোটা প্রতিদিনই আমরা করতে পারবো। হুড়োহুড়ি বা তাড়াহুড়োর কোনো জায়গা নেই। আমরা সুন্দরভাবে প্ল্যান করে এবং ধীরে ধীরে মায়ের পুজোটা করতে পারবো। গত বছরের তুলনায় নয়, অনেকটাই আমরা স্বস্তি পেয়েছি এবছর মায়ের কৃপায়। সবচেয়ে বড় কথা হলো প্রাকৃতিক দুর্যোগ। এবছর কিন্তু বলেছিল যে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী বৃষ্টি হবে, নবমী থেকে কমবে। তো দেখুন মায়ের কি কৃপা, এই জন্যই ওনাকে বলা হয় দুর্গতি নাশিনী। প্রাকৃতিক বিপর্যয় এড়িয়ে এক সুন্দর সোনালি সকাল মা আমাদের উপহার দিয়েছেন এবং আমরা মায়ের পূজা ও সেবায় বছরের এই চারটে দিন মা আসেন, মর্তগামী হন এবং আমাদের সেবা নেওয়ার সুযোগ করে দেন। বন্ধুরা, আমি নেমে গেলে হয়তো একটু ক্যামেরার এ হতে পারে, কারণ কি আমি কলাবউ বা নবপত্রিকা কাঁধে নেব, আমাদের দাদা ফোনটা একটু ধরবে, তো ওই সময়টুকু আপনি দেখতে পাবেন না হয়তো পারফেক্ট, কেননা গঙ্গায় এত ভিড়। স্নান করিয়ে ওঠার সময় আপনাদেরকে আমি দেখাবো, আর বাড়িতে লাইভ দেখাবো যদি সুযোগ বা সম্ভব হয়। দেখুন গাড়ির লাইন, দেখুন পরপর পরপর গাড়ি।
উপরে তুলে দিচ্ছ?
গাড়ি খাও
জানলাটা খোলা থাকলে ভালো হতো।
না, গাড়ি থেকে
চলো
এসে গেছে।
এসে গেছি আমরা। যারা যারা জেগে আছেন আমার সঙ্গে মা গঙ্গাকে প্রণাম করবেন। গঙ্গায় যাব, যদি ফোনটা ঠিকমতো আমার সহকর্মী ধরতে পারে। প্রচুর ভিড়, সকাল সাড়ে ছটা বাজে, প্রচুর ভিড় দেখুন। বন্ধুরা, প্রচুর ভিড় গঙ্গার ঘাটে। হয়তো আর লাইভ করতে পারবো না, তো যতদূর সম্ভব আমি লাইভে আছি। তারপর নেমে তো নবপত্রিকা স্নান করানোর ব্যাপার আছে। মায়ের ঘট রয়েছে, আপনারা দেখলেন মায়ের অত বড় ঘট, দেখুন বিশাল বড় ঘট মায়ের, কাঁধে করে আনতে হবে। তো যতদূর সম্ভব দেখছি লাইভে থাকার।
কাজটা বন্ধ করে ভুল হয়েছে না, গরম লাগছে।
না, এসি চালাচ্ছে তো।
ও
আবার কি হয়েছে? ও, প্রাইভেটগুলো ঢুকে গেছে তো।
প্রাইভেট গাড়ি ঢুকে গেছে, যার জন্য রাস্তা পাচ্ছি না। ঠিক আছে বন্ধুরা, বিদায় নিচ্ছি, দেখা হবে গঙ্গায় স্নান করিয়ে উঠে আবার আপনাদের সঙ্গে মুখোমুখি হব। ধন্যবাদ।